ভালোবাসা আমরা লালন করি পরস্পরের প্রতি, সমাজের প্রতি, দেশের প্রতি। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জিয়া। আসলে জিয়া আজকে যেই অনুভূতি এবং যেই বিনয়ী এবং তার যে প্রকৃত যেই চেতনা আমাদের সামনে উপস্থাপন করেছেন, আমরা আসলে অত্যন্ত গর্বিত, কারণ জিয়ার সৈনিকেরা এরকমই হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জাতীয় বিপ্লব ও সংস্কৃতি দিবস উপলক্ষে এই বিএনপি যে আলোচনা সভা, আর এখানে সবাই আপনাদের সবাইকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় বিপ্লব ও সংহতি দিবস আয়োজিত আজকের এই সভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, ডেনমার্ক বিএনপির সংগ্রামী সভাপতি Gazi Monir Ahmed. হাসিনা পালিয়ে গিয়েছে, সেটাও প্রায় সাত আট মাসের মতো, তার বাবার চাইতে দুই তিন মাস বেশি। উনত্রিশে জুলাই এম্বাসির সামনে একটি কথা বলেছিলাম, খুব সাহস নিয়ে না জেনে অনেক কিছু চিন্তা না করেই বলে ফেলেছিলাম যে হাসিনা, তোমার পরিণতি তোমার বাপের চেয়েও ভয়াবহ হবে। যারা এখানে উপস্থিত আছেন নেতৃবৃন্দ জানেন, আমি বলেছিলাম যে এম্বাসির মাধ্যমে তোমরা দালালরা তোমার মাকে জানিয়ে দিও, এই হাসিনার পতন নৃশংস ভয়াবহ হবে, তার বাবার যে পরিণতি হয়েছিল। যদি বাংলাদেশের জনতা পাঁচই আগস্টে পাইতো, তার যে ওই যে মানে তার কাপড় চোপড় সহ যেভাবে ভাগবটোয়ারা করে নেছে, ওইরকম মাংস ওরকম ভাগবটোয়ারা করে নিয়ে চলে যেত চুল সহ। সেটা পায়নি। বাংলাদেশ একটি নতুন বাংলাদেশ পেয়েছে। আজকের এই বাংলাদেশে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারি, আমরা বাংলাদেশে নতুনভাবে চিন্তা করতে পারি। এবং বাংলাদেশের যে শেষ কথা যেটা, সেটা হচ্ছে যে সিপাহী জনতা জিয়াউর রহমান সাহেবকে যেভাবে উদ্ধার করে নিয়ে এসে পরবর্তীতে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় বসিয়ে বাংলাদেশকে একটি আধুনিক বাংলাদেশের বহু দলীয় গণতন্ত্রের বাংলাদেশে রূপান্তর করেছিল, আমাদের এই যুদ্ধটা কিন্তু এখনো শেষ হয়নি। কারণ আমরা জননেতা তারেক রহমান, যার নেতৃত্বে এই বিপ্লব সংগঠিত হয়েছে, তাকে কিন্তু আমরা ফেরত নিয়ে আসতে পারিনি। তার বিরুদ্ধে মামলা প্রত্যাহার হয়নি, তার বিরুদ্ধে ষড়যন্ত্র থেমে নেই, বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র থেমে নেই। আমি সংক্ষিপ্ত এক মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি। আমাদের এই আন্দোলনের সময় বাংলাদেশের ছাত্র জনতার সবার অংশগ্রহণ ছিল, কিন্তু একটি কথা বিএনপির যারা শীর্ষ নেতৃবৃন্দ আছেন তারা জানেন, মনির ভাই সহ মনির ভাইয়ের সাথে আমরা কথা বলেছিলাম এবং তারেক রহমানের নির্দেশ ছিল যে সর্বোচ্চ সহযোগিতা করার জন্য। ঢাকা শহরে আপনাদের কাছে একটা প্রশ্ন রেখে যেতে চাই, ঢাকা শহরে আপনারা কোথাও একটা বাঁশের কঞ্চি খুঁজে পাবেন?
সেটা অথচ ছাত্রদের কাছে সাইজ করা সুন্দর সুন্দর লাঠি, তারপরে রাস্তায় হাজার হাজার মানে গাড়ি ভর্তি ভর্তি খাবার, পানির বোতল, জুস, রেস্টুরেন্ট ফ্রি করে দেয়া, এগুলো কি সাধারণ রিক্সাওয়ালারা সাধারণ ভ্যানে করে দেখবেন যে কত খাবার নিয়ে চলে আসছে, পানি নিয়ে চলে আসছে। একজন ভ্যানওয়ালার কি এত সামর্থ্য আছে? কার নির্দেশে হয়েছিল সেটা অজানাই, সেই কোশ্চেনটা আপনাদের কাছে ছেড়ে দিলাম। সবাইকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে বিপ্লব ও সংহতি দিবসের যে চেতনা সেটাকে ধারণ করে জননেতা তারেক রহমানকে বাংলাদেশে ফিরিয়ে এনে গণ ভোটের মাধ্যমে নেতৃত্ব তুলে দেওয়াই হবে আমাদের শেষ কাজ। সবাইকে ধন্যবাদ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
যদি আপনাকে জানতে হয় তাহলে আপনাকে সেই সেভেন্টি ওয়ানের আগ থেকে সেভেন্টি সেভেন্টি ওয়ানের আগ থেকে সেভেন্টি ফাইভ পর্যন্ত যে ঘটনাগুলি ঘটছে ওইগুলি আপনাকে জানতে হবে। ওইগুলি না জানলে আপনার এই মর্ম বুঝবেন না। আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান সাহেব একটা বক্তব্য পেশ করে থাকেন সবসময়, আমরা যারা বাংলাদেশের পক্ষের শক্তি, বাংলাদেশের পক্ষের শক্তি, এই যে সংহতি এবং বিপ্লবের মাধ্যমে এই যে বাংলাদেশের পক্ষের শক্তিকে আপনার বিশ্বের বুকে পরিচিত করিয়ে দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং এই সেনাবাহিনী বা সেনারা। তো যাই হোক, আমি আমরা আগেই বলেছিলাম যে কি আমরা আর বক্তব্য রাখবো না। আমাদের মাঝে এখন বক্তব্য রাখবেন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল ডেনমার্ক শাখার সহ সাংগঠনিক সম্পাদক।
দুই মিনিট।
তারপরে আমরা আমাদের সম্মানিত সভাপতির বক্তব্য শুনে আজকে আমরা অনুষ্ঠান শেষ করবো। ধন্যবাদ।
তাকে মূল্যায়ন করে আগামী দিনে জাতীয় সংসদে আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব গাজী মনির আহমেদকে দেখতে চাই। আমাদের অনেক নেতৃবৃন্দ তার বক্তব্যের মধ্যে এই দাবি করেছেন এবং আমাদের বক্তব্য আমাদের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক জননেতা জনাব আনোয়ার হোসেন খোকন ভাই দেখবেন। আপনার মাধ্যমে আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে আমাদের মেসেজটা পৌঁছে দিবেন আশা করি। এবং এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ডেনমার্ক শাখা বিএনপির সংগ্রামী সভাপতি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য জননেতা আলহাজ জনাব গাজী মনির আহমেদ। মনির ভাইকে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ডেনমার্ক শাখা কর্তৃক আয়োজিত আজকের ঐতিহাসিক বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে উপস্থিত আমাদের সাথে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ডেনমার্ক শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক জননেতা জনাব ওমর ফারুক। আমাদের মাঝে উপস্থিত আছেন ডেনমার্ক বিএনপির সিনিয়র সহসভাপতি, বীর মুক্তিযোদ্ধা এবং বাংলাদেশ অ্যাসোসিয়েশনের নির্বাচিত সভাপতি জননেতা জনাব শামসুল আলম মাতব্বর। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ডেনমার্ক শাখার সংগ্রামী সহসভাপতি জনাব শাহনওয়াজ ইকবাল। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ডেনমার্ক শাখার সংগ্রামী সহসভাপতি জননেতা জনাব বেলায়েত হোসেন বাবুল। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ডেনমার্ক শাখার সংগ্রামী সহসভাপতি জননেতা জনাব শিকদার মিজানুর রহমান। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ডেনমার্ক শাখার সংগ্রামী সহসভাপতি জননেতা জনাব মোস্তফা আজহারুল ইসলাম চন্দন। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, বিশিষ্ট ব্যবসায়ী জননেতা জনাব আরিফ তালুকদার। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ডেনমার্ক শাখার সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জননেতা জনাব শাহজাহান মোহাম্মদ শাহজাহান কাজী শাহজাহান। আমাদের মাঝে উপস্থিত আছেন বিএনপির নেতা জনাব আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক জনাব চৌধুরী মাহবুব। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের ধর্ম বিষয়ক সম্পাদক জননেতা জনাব কাজী শরীফ মাহমুদ। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের ছাত্র বিষয়ক সম্পাদক এবং যুবদলের সভাপতি এবং আজকে সবার সুযোগ্য সঞ্চালক জনাব কৃষিবিদ বদিউজ্জামান শেখ মামুন। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সহ সাংগঠনিক সম্পাদক জনাব এম টি I Zia. আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের আরেক জিয়া, আমাদের ফেনীর জিয়া সহ উপস্থিত আমাদের আইন বিষয়ক সম্পাদক সরোয়ার খান, আমাদের বিএনপি নেতা মনির এবং আমাদের হেলাল ভাই, আমাদের সেলিম, আমাদের যুব নেতা যুবদলের সংগঠনের সম্পাদক জনাব আবুল কালাম আজাদ, আমাদের সোনিয়া মহিলা সম্পাদিকা সোনিয়া আক্তার সহ অনেক অনেকেই আমাদের সবার অনেকের নাম বলছো আর সবার নাম আমাদের হেলাল ভাই এবং আমাদের সেলিম খান, আমাদের ফরিদ ভাই, আমার সবাই, আমাদের জুয়েল সহ সাংগঠনিক সম্পাদক এবং আমাদের জিয়া ভাই, আমাদের আরেক জিয়া সহ উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সর্বস্তরের নেতৃবৃন্দ, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রের পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল ডেনমার্ক শাখার পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভাইরা আমার, আজকে এই বিপ্লব সংহতি দিবসে যার কথা মনে পড়ে, যার জন্য যিনি জন্ম না হলে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা হতো না, যার জন্ম না হলে বাংলাদেশের মানচিত্র থাকতো না, যার জন্ম না হলে বাংলাদেশের মানুষ গণতন্ত্রের স্বাদ পেত না, যিনি জন্ম দিয়েছিলেন বহুদলীয় গণতন্ত্র, উনি এমন এক নেতা ছিলেন। উনি একজন সৈনিক, সৈনিক জীবনে তার অত্যন্ত সফলভাবে একজন সফল সৈনিক ছিলেন। উনি একজন যোদ্ধা, উনি মহান স্বাধীনতার ঘোষণা দিয়ে বীরাঙ্গনে ঝাঁপিয়ে পড়েছিলেন এবং অত্যন্ত যোগ্যতার সাথে, দৃঢ়তার সাথে দীর্ঘ নয় মাস যুদ্ধ করে দেশকে স্বাধীন করে আবার উনি ওনার ব্যারেকে ফিরে ফিরে গেছিলেন। উনি বারবার বাংলাদেশের ক্রান্তি লগ্নে উনিশশো পঁচাত্তর সনের পনেরো আগস্টের পট পরিবর্তনের পরে আপনারা জানেন যে আমরা আমাদের জাতি একটি আকাঙ্ক্ষা নিয়ে, একটি স্বপ্ন নিয়ে, একটি আশা নিয়ে একটি মুক্তিযুদ্ধ করেছিল, যেখানে থাকবে না বৈষম্য, যেখানে থাকবে না ভেদাভেদ, সবাই সমান, বাংলাদেশিরা তাদের ভোটের অধিকার প্রয়োগ করতে পারবে, তাদের আইনের শাসন পাবে, বিচার পাবে, সংবাদপত্রের স্বাধীনতা পাবে। কিন্তু দুঃখের বিষয়, শেখ মুজিব ক্ষমতায় এসে মুক্তিযুদ্ধের সময় মুক্তিযুদ্ধের ঘোষণা না দিয়ে ভুট্টোর সাথে আতাত করে পাকিস্তান পালিয়ে গিয়ে আবার তথাকথিত আসি দেশের জাতির পিতা সেজে আবার সেই লুটতরাজ, ধর্ষণ, খুন, খারাপি এবং একদলীয় বাকশাল কায়েম করে বাংলাদেশের মানুষের জনজীবন অতিষ্ঠ করেছিল। এবং তারই ধারাবাহিকতায় সেনা অভ্যুত্থানের মাধ্যমে তার পরিবার সপরিবারে মারা যায় এবং তারপরে উনিশশো পঁচাত্তর সনের সেই পনেরো আগস্টের পরে বাংলাদেশের রাজনীতিতে অনেক পট পরিবর্তন হয়েছে এবং অনেক আপনার বেকম খালি হয়েছিল, তাদের সেই সময় নেতৃত্বের শূন্যতা দেখা দিয়েছিল। বাংলাদেশের আপনারা জানেন, অনেকে বলেছে তেসরা নভেম্বর আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনি গ্রেপ্তার হয়েছিলেন এবং সাতই নভেম্বর সিপাহী বিপ্লবের মাধ্যমে বাংলাদেশের জনগণ এবং সৈনিকরা মিলে বাংলাদেশের নেতাকে আবার আবিষ্কার করেছিলেন। সাথী বন্ধুরা আমার, শহীদ জিয়া এমন এক রাষ্ট্রনায়ক ছিলেন, এমন এক রাজনীতিবিদ ছিলেন, যার দর্শন, যার আদর্শ, যার কর্মসূচি একদম মানুষের কাছে নিয়ে গিয়েছিলেন। একজন নেতার চরিত্র কিভাবে হওয়া উচিত, একজন দেশপ্রেমিক প্রেসিডেন্ট কিভাবে হওয়া উচিত, একজন ভালো মানুষ কিভাবে হওয়া উচিত। আজকে আমরা রাজনীতি করি, রাজনীতিবিদদেরকে মানুষ সচরাচর ভালো চোখে দেখে না। রাজনীতিকদেরকে মনে করে মানুষ দ্বৈত চরিত্রের লোক, মুখে এক কথা বলে অন্তরে একটা করে। আপনারা দেখেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সাড়ে তিন বছরের ক্ষমতায়নে যখন তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন, উনি জীবনে আজকে উনি মারা গিয়েছেন, প্রায় চৌচল্লিশ বছর হয়ে গেছে। উনি ওনার কেউ কোনোদিন বলতে পারবে না উনি একজন সর্বজন সৎ মানুষ ছিলেন। মহান রাব্বুল আলামিন ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক। উনি উনি ওনার কাছে কোনো স্বজন প্রীতি ছিল না। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের কোনো ভাই, কোনো বোন, কোনো আত্মীয় স্বজন কারোর নামে উনি কোথাও এক কাঠা জমি লিজ দিয়েছেন, কাউকে কাউকে অন্যায়ভাবে কোনো এ দিয়েছেন, রাষ্ট্রীয় সুযোগ সুবিধা দিয়েছেন, এরকম কোনো নজির কেউ দেখাতে পারবে না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিজের পরিশ্রম করে শেষ জীবনের স্বপ্ন দেখেছিলেন। ওনার পেনশনের টাকা থেকে জমিয়ে মাত্র তিন কাঠা জায়গা তিনি সাভারে খরিদ করেছিলেন, সেটাও শেখ হাসিনা জোর করে রাস্তা বানিয়ে ফেলেছে। সাথী বন্ধুরা আমার, শহীদ জিয়া বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়নে উন্নয়ন, উৎপাদন এবং বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য, বাংলাদেশের মানুষকে একসাথ করার জন্য এক ওনার জীবনের শেষ দিন পর্যন্ত কাজ করে গিয়েছেন। সাথী বন্ধুরা আমার, তার পাশাপাশি আজকে আমরা দেখেছি এই আওয়ামী লীগ যখনই ক্ষমতা আসে, যখনই বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা বসে, তারা জোর করে বাংলাদেশের মানুষকে গুম করে, খুন করে, বাংলাদেশের লুণ্ঠন করে, বাংলাদেশের মানুষের স্বার্থ ভারতে পাচার করে। এই হাসিনা আপনারা জানেন দিল্লিতে ছিল উনিশশো একাশি সনে আগে পর্যন্ত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ওনাকে বাংলাদেশে এনেছিল। বাংলাদেশ আওয়ামী লীগ নামে কোনো দল ছিল না, শেখ মুজিব বাকশাল করেছিল। এই দিল্লির হাসিনা দিল্লি থেকে এসে এই বিগত একচল্লিশ বছর বাংলাদেশের মানুষকে গুম করেছে, খুন করেছে, বাংলাদেশের সম্পদ বিদেশে পাচার করেছে, বাংলাদেশের মানুষের সম্পদ অন্যায়ভাবে ভারতকে দিয়ে দিয়েছে। আপনারা জানেন, আমরা এই বিগত সতেরো বছর যেসব কথাগুলো বলেছিলাম, হাসিনা একজন খুনি, হাসিনা একজন প্রতারক, হাসিনা একজন চোর, হাসিনা একজন মিথ্যুক, হাসিনা একজন লম্পট, হাসিনা একজন বটচোর। আজকে আপনারা দেখেছেন জনগণের উৎখাত আন্দোলনের মাধ্যমে সেই হাসিনা ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। দিল্লির মাল দিল্লি মে ওয়াপস চলা গিয়া। এখন আর আপনারা জানেন, ওই মহিলা আজকে দিল্লিতে বসেও বাংলাদেশের বিরুদ্ধে উনি ষড়যন্ত্র করছেন। প্রতিদিন এক একটা ভিডিও ছাড়ছেন, কালকে একটা ভিডিও ছাড়ছেন। উনি বলছেন ওনার নেতা কর্মীদেরকে যে ট্রাম্পের ছবি সামনে দিয়ে যাতে করে একটু আন্দোলন করে আর ক্যামেরা ফিট করে রাখার জন্য, যাতে করে ট্রাম্পের ছবির উপর আঘাত হলে তাহলে বাংলাদেশের বিরুদ্ধে উনি আমেরিকার নালিশ করতে পারবেন। Same same same. এইরকম মহিলা বিগত ষোলো বছর, সাড়ে পনেরো বছর আমাদের রাষ্ট্রীয় ক্ষমতা দখল করেছিল। আপনার ওনার মন মানসিকতা, উনি এর আগে বিরুদ্ধে বলেছেন বিএনপির নেতা কর্মীদের বাড়িঘর, বিএনপির যারা কর্মী আছে না তাদের বাড়িঘর রাতের অন্ধকারে পুড়িয়ে দিতে। তার এমন এমন হীন মন মানসিকতার মানুষ কিভাবে বাংলাদেশের ক্ষমতা ছিল, বাংলাদেশের সম্পদ কিভাবে বিদেশের কাছে দিয়েছিল আপনারা সবাই জানেন। আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, উনিশ এক হাজার বছর আগে বখতিয়ার উদ্দিন যখন দিল্লি শাসন ক্ষমতাভার নিয়েছিলেন, দিল্লি শাসন এই আপনার জয় করেছিলেন, তখন লক্ষণ সেন সেই বাংলার ইয়ে ছিল, শাসক ছিলেন, সে পালিয়ে গিয়েছে এক হাজার বছর আগে। আজকে এক হাজার বছর পরে যত স্বৈরাচার, যত আমরা এরশাদকে স্বৈরাচার বলি, এবং আমাদের দলের উপরে, আমাদের নেত্রীর উপরে অনেক নির্যাতন হয়েছে, আমাদের নেতা কর্মীদের বাড়ি ঘর মামলা জর্জরিত, আমরা যারা প্রবাসে থাকি আমরা কেউ দেশে যেতে পারি নাই, কিন্তু আমাদের নেত্রী উনি দেশ ছাড়িয়ে পালিয়ে যান নাই। বিগত এক হাজার এক হাজার বছরের ইতিহাস এই বেগম লক্ষণ সেন আবার রক্ষা করেছেন। উনি আবার সে পালিয়ে দিল্লিতে গিয়েছেন। আজকে দিল্লিতে গিয়ে উনি উনি আবার বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। সাথী বন্ধুরা আমার, আজকের যে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শ উনিশ দফা কর্মসূচি আমাদের মাধ্যমে দিয়েছে, আমরা সেই আদর্শ কর্মসূচিকে বাস্তবায়ন করব। তার পাশাপাশি আমরা একটা জিনিস পরিষ্কার বলে দিতে চাই, যারা বিএনপির হয়ে চুরি করবেন, লুণ্ঠন করবেন, অন্যায় করবেন, আমরা সেই লোকদেরকে বিএনপির রাজনীতিতে দেখতে চাই না। আপনারা অন্যায় করবেন আর এটার জন্য সাফারার হবো আমরা সাধারণ নেতা কর্মীরা, এটার জন্য সাফারার হবে জিয়া রহমানের পরিবার, এটার জন্য সাফারার হবে তারেক রহমান, এটার জন্য সাফারার হবে ওনার পরিবার। আর আগামীতে কোন লুটেরা, কোন কোন ডাকাত, কোন চোর যদি বিএনপিতে থেকে থাকে তাদের জায়গা হবে না ইনশাআল্লাহ। আমাদের নেতা তারেক রহমান ইতিমধ্যে দেখেছেন প্রায় এক হাজার উপরে নেতা কর্মীদেরকে বহিষ্কার করেছেন। আমরা আশা করব আগামীতে বাংলাদেশের রাজনীতি হবে সাম্যের রাজনীতি, বৈষম্যহীন রাজনীতি। যে আজকে পাঁচই আগস্টে যে আমরা গণ অভ্যুত্থানের মাধ্যমে যে সবাই এক প্ল্যাটফর্মে হয়েছে, তারেক রহমান আপনাদেরকে ইতিমধ্যেই সবাইকে জানিয়ে দিয়েছেন যে আমরা একটা জাতীয় ঐক্য সরকার করব, জনগণের ভোট যাতে সুন্দরভাবে হয়। আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের আহ্বান থাকবে, আপনারা অতি সত্বর দ্রুত সংস্কার করে বাংলাদেশে নির্বাচন দিয়ে দেন। কারণ একটি রাজনৈতিক সরকার ছাড়া যে ফ্যাসিস্ট, বিতাড়িত, খুনে হাসিনা, চোর, লুটেরারা আবার বাংলাদেশের বিরুদ্ধে দেশে বিদেশে আজকে ষড়যন্ত্র করে বেড়াচ্ছে। কাজেই আপনারা সেই ষড়যন্ত্র আপনারা অন্তর্বর্তীকালীন সরকার সামাল দিতে পারবেন না। ওই জন্য বা একটা সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে আপনারা অতি সত্বর আমাদের বাংলাদেশের যেই আসুক তাকে তাদের হাতে, নির্বাচিত জনগণের হাতে ক্ষমতা হস্তান্তর করুন। আর তার পাশাপাশি আপনারা জানেন আমাদের আন্তর্জাতিক সম্পাদক বলেছে আমাদের ডেনমার্ক বিএনপির কমিটি পুনর্গঠন হবে। আমরা জানি আমরা এখানে আমাদের যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন, যারা দীর্ঘদিন আমাদের সাথে একসাথে ছিলেন, ওনারা অত্যন্ত দক্ষ এবং যোগ্য, এবং আমরা নবীন এবং প্রবীণের সমন্বয় এবং সবার সাথে আলাপ করে ডেনমার্ক বিএনপির সমস্যা আমরা ডেনমার্কের সমাধান করব ইনশাআল্লাহ। আপনাদেরকে সবাইকে মূল্যায়ন করা হবে এবং আপনাদেরকে এগিয়ে নেওয়া হবে। তারেক রহমান বলেছেন একদম মিছিলের শেষ প্রান্তে যে ছেলেটা ছিল তারও একটা রাজনৈতিক পরিচয় থাকবে। আমরা ইনশাআল্লাহ সবার সাথে আলোচনা করে আমরা আগামীতে একটা সুন্দর একটি কমিটি গঠন করব, আমরা যাতে তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে পারি এবং আগামীতে। আর তার পাশাপাশি আমার এখানে কিছু বন্ধুরা আছেন, তারা এখনো স্বপ্ন দেখেন তাদের সেই বিতাড়িত আপা আবার ফিরে আসবেন। তারা বোকা শখে বসবাস করে। যে দিল্লি কা মাল जो दिल्ली में चला गया ও আর নিয়ে ওয়াপস আয়েগা। আপনারা আপনাদের সব হায় উতাস করে কোনো লাভ নাই। আপনাদের মামার বাড়ি আপনারা চলে যান। আর বাংলাদেশে রাজনীতি করতে হলে আজকে তরুণরা এসেছে, আমাদের নেতা বলেছে বাংলাদেশের মোট জনসংখ্যা সিক্সটি ফাইভ পার্সেন্ট হলো থার্টি ফাইভ ইয়ার্স নিচে, যারা তরুণ ইয়াং, এদের এরা শিক্ষিত, এরা এরা তথ্য প্রযুক্তি নিয়ে ঘাটাঘাটি করে লেখাপড়া করেছে, তাদের জ্ঞান আছে। আগামের অতীতের সে সর দখল, জবরদখল, জোর করে মানুষের ক্ষতি করে কেউ রাজনীতি করে রাজনীতি ময়দানে টিকে থাকতে পারবেন না। যারা রাজনীতি করতে চান মানুষের কাছে যান, মানুষের ভালোবাসা নেন, মানুষের মন জয় করুন, মানুষের থেকে ভোট ভিক্ষা করে মানুষের জন জনগণের প্রতিনিধি হন। জোর করে হুন্ডা গুন্ডা বা জোর করে বাংলাদেশের আর সেই দিন নাই এবং কেউ হবে না। এই বলে আমি আপনাদেরকে পরিশেষে আপনাদেরকে সবাইকে কষ্ট করে এসে আমাদের বিপ্লব সংহতি দিবসকে সার্থক করার জন্য উপস্থিত হওয়ার জন্য সবাই উপস্থিত হয়ে যারা এসেছেন সবাইকে আমার দলের পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এখন আপনাদের জন্য খাওয়ার ব্যবস্থা আছে, সবাই খেয়ে যাবেন।